প্রতীক্ষার প্রহর শেষে আজ অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু ও হল সংসদ নির্বাচন। কেমন প্রার্থীকে ভোট দিতে হবে তা জানিয়ে শিক্ষার্থীদের পরামর্শ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার আটই সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এ পরামর্শ দেন। সারজিস আলম লিখেছেন, নাজিরা বাজার, স্টার কাবাব এলাকা, ডিপার্টমেন্ট ক্লাব কিংবা অভিনব আরও অনেক কোরাম বা ইজম, সবকিছু আজকে রাতে ঘুমানোর আগে পর্যন্তই মনে রাখবেন। ঘুম থেকে উঠে নির্দিষ্ট পদে সেই মানুষটাকে নির্বাচিত করবেন যিনি আপনার বিবেক বোধের জায়গা থেকে ওই পদে সবচেয়ে যোগ্য। তিনি আরও লিখেছেন, যোগ্যতা মানে এটা নয় কার সিজিপিএ কত কিংবা কে ওই বিষয়ে কতটা দক্ষ, ওই বিষয়ে তার কিছুটা ধারণা থাকতে হবে। এটা যেমন ঠিক তেমনই এটাও মনে রাখতে হবে আপনি এখানে একাডেমিশিয়ান নির্বাচিত করছেন না, আপনি আপনার লিডার নির্বাচিত করছেন, আগামীর বাংলাদেশের নেতৃত্ব নির্বাচিত করছেন। এই NCP নেতা লিখেছেন, কিছু বিষয় মাথায় রাখবেন, আপনার লিডার এমন হতে হবে যিনি সরকার পালাবদলের পরও আপনার অধিকার আদায়ের লড়াইয়ে আপোষহীন থাকবে, সাহস নিয়ে যৌক্তিক দাবি আদায়ে ক্ষমতার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবে। তিনি লিখেছেন, ইশতেহার দেওয়া, নির্বাচিত হওয়া আর দাবি আদায় করে নিয়ে এসে বাস্তবায়ন করার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। আপনি ডাকসুতে নিজের ভোট দেওয়ার সময় নিজের বিবেক বোধের সঙ্গে যতটুকু ন্যায় বিচার করবেন, আগামীর বাংলাদেশ থেকে নিজের প্রতি ঠিক ততটুকুই ন্যায় বিচার প্রত্যাশা করবেন। সবশেষে NCP র উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক লিখেছেন, ডাকসুর জয় হোক।